ভারতীয় পণ্য ছাড়া খাবার জুটে না, খাবার জুটে না।
দিব্যি ইন্ডিয়ান এম্বাসিতে তো বসে পার্টি করে আসছে এই দু চার দিনের মধ্যে। এখন আবার ইন্ডিয়ান সামগ্রী ওনারা বিসর্জন দিচ্ছেন। এবার নেক্সট শীতে দেখব কোথাকার চাদরগুলো পরে।
ভৌগোলিক বিচারে এই অঞ্চলের সবচেয়ে বড় এবং শক্তিশালী দেশ হল ভারত। কিন্তু প্রতিবেশী রাষ্ট্র হিসেবে ভারতের পরিচয় নেপাল, ভুটান, মালদ্বীপ এবং শ্রীলঙ্কার দিকে তাকালে স্পষ্টভাবে ফুটে ওঠে। ভারত সরকারের উগ্র সাম্রাজ্যবাদী আচরণের কারণে প্রতিবেশী রাষ্ট্রগুলি ক্রমান্বয়ে ভারতের কাছ থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে। আর তার সবচেয়ে বড় জ্বলন্ত উদাহরণ হচ্ছে বাংলাদেশ। বাংলাদেশের সাধারণ মানুষের মাঝে বর্তমানে ভারতের পণ্য বয়কট আন্দোলন এবং ভারত বৈরিতা ব্যাপক আকারে সাড়া ফেলেছে। বলাই বাহুল্য, ভারত সরকারের সাম্রাজ্যবাদী আগ্রাসনের ফলে বাংলাদেশের সাধারণ জনগণের মাঝে এই ঘৃণা তৈরি হয়েছে। কিন্তু আশ্চর্যজনকভাবে ভারতীয় সরকারপুষ্ট মিডিয়া নির্লজ্জভাবে বিষয়টিকে ভিন্ন খাতে পরিচালিত করে। তারা ফলাও করে প্রচার করে বাংলাদেশে ভারতীয় পণ্য বয়কট এবং ভারত বৈরিতা নাকি বাংলাদেশের বিরোধী রাজনৈতিক দলের প্রোপাগান্ডা।
বাংলাদেশের বিরোধী দল বিএনপি বা জামাত পণ্য বয়কটের ডাক দিয়ে ভারতের বিরোধিতা করছে, নাকি sheikh hasina সরকারকে প্যাচে ফেলতে চাইছে?
আর এর বিরুদ্ধে কেন চুপ sheikh hasina প্রশাসন, সেই বিষয়ে ভারতীয় থিঙ্ক ট্যাঙ্ক থেকে একাধিকবার আপত্তি জানিয়ে আসছে।
ভারত নিয়ে এত বিদ্বেষ, এগুলো কবে দেখা হবে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে? সময় তো পেরিয়ে যাচ্ছে। এখনই এগুলোকে সমূলে উপড়ে না ফেললে ভবিষ্যতে এর প্রভাব ভয়ঙ্কর হতে পারে ভারত ও বাংলাদেশের কূটনৈতিক এবং বাণিজ্যিক সম্পর্কের ক্ষেত্রে, এমনটাই মনে করছেন ভারতের থিঙ্ক ট্যাঙ্করা।
বাংলাদেশ সরকার এই বিষয়ে মুখ খোলেনি তা কিন্তু নয়। সম্প্রতি বাংলাদেশের সেতুমন্ত্রী জনাব ওবায়দুল কাদের এবং চলচ্চিত্র অভিনেতা নায়ক আলমগীর এই বিষয়ে কথা বলতে শোনা যায়।
ভারতীয় পণ্য ছাড়া খাবার জুটে না, খাবার জুটে না। ভারতীয় মশলা, ভারতীয় পেঁয়াজ কার ঘরে নাই? খুঁজে দেখবো।
দিব্যি ইন্ডিয়ান এম্বাসিতে তো বসে পার্টি করে আসছে এই দু চার দিনের মধ্যে। এখন আবার ইন্ডিয়ান সামগ্রী ওনারা বিসর্জন দিচ্ছেন। এবার নেক্সট শীতে দেখব কোথাকার চাদরগুলো পরে।
তাদের বক্তব্যের প্রসঙ্গ বিশ্লেষণ করলে স্পষ্টভাবেই বোঝা যায়, ভারত ও বাংলাদেশের মাঝে সম্পর্কের বৈরিতার কারণ শুধুমাত্র বাংলাদেশের বিরোধী রাজনৈতিক দলকে কেন্দ্র করে। তাই তো বাংলাদেশের সাধারণ জনগণের মাঝে খুব স্বাভাবিকভাবে প্রশ্ন উঠতেই পারে, ভারত সরকার বাংলাদেশের প্রতি কোনো আগ্রাসন চালাচ্ছে না? যদি চালিয়েই থাকে, তাহলে সেই আগ্রাসনের বিরুদ্ধে কেন মুখ খুলছে না বাংলাদেশ সরকার? border killings. দু হাজার উনিশ সালে বাংলাদেশের স্বরাষ্ট্রমন্ত্রী সংসদে জানিয়েছিলেন, গত দশ বছরে অর্থাৎ দু হাজার নয় থেকে দু হাজার উনিশ সাল পর্যন্ত বাংলাদেশ ভারত সীমান্তে বিএসএফের হাতে মোট দুশো চুরানব্বই জন নিরস্ত্র বাংলাদেশি নিহত হয়েছেন। এরপর দু হাজার বিশ সালে বিএসএফের হাতে মোট ঊনপঞ্চাশ জন বাংলাদেশি প্রাণ হারায়। সেই বছর ঢাকায় দুই দেশের কূটনৈতিক পর্যায়ের বৈঠকে বাংলাদেশের পররাষ্ট্র সচিব সীমান্ত হত্যা নিয়ে গভীরভাবে উদ্বেগ জানায়। দু হাজার একুশ সালে ভারতের হাইকমিশনার বিক্রম কুমার বলেন, ভারতীয় সীমান্তরক্ষীদের সুনির্দিষ্টভাবে বলা হয়েছে, যদি তাদের উপর হামলার কোনো শঙ্কা না থাকে তবে যেন সীমান্তে কোনো অবস্থাতেই গুলি না চালানো হয়। তারপরেও সীমান্ত হত্যা থামেনি। এরপর দু হাজার বাইশ সালে হাসিনা modi শীর্ষক বৈঠকে যৌথ বিবৃতিতে সীমান্ত হত্যাকাণ্ড শূন্যের কোঠায় নামিয়ে আনার অঙ্গীকার করা হয়। কিন্তু এর পরেও প্রতি বছর তিরিশ জনের বেশি নিরীহ বাংলাদেশি নাগরিক নিহত হয়। আর এই বছর দু হাজার চব্বিশ সালে বাংলাদেশের সীমান্তরক্ষী রইসউদ্দিন সহ মোট সাতজন বাংলাদেশি ভারত বিএসএফের হাতে নিহত হয়। এমন হত্যাকাণ্ড পৃথিবীর কোনো সীমান্তে নজির নাই।
প্রতি বছর তিরিশ জনের বেশি সেখানে মারা যাচ্ছে। তো এই ধরনের যেটা যেটা ঘটছে, এটা দুদেশের কোনো পৃথিবীর কোনো বর্ডারে বোধহয় এই ধরনের এই সংখ্যায় মারা যায়। এর জন্য দায়ভার পুরোপুরিভাবে ভারত সরকারকে নিতে হবে। এবং এর জন্য আমরা যদি বলি বিজিবি বাংলাদেশ সরকারের হয়ে প্রতিবাদ করেছে, সেটা বাংলা যে কোনো আত্মসম্মান বোধকারী বাংলাদেশের জন্য অগ্রহণযোগ্য। বাংলাদেশ সরকারকে এর প্রতিবাদ করতে হবে, পররাষ্ট্র মন্ত্রণালয়কে এর প্রতিবাদ করতে হবে।
বাংলাদেশের উপর ভারতের নির্মম আগ্রাসন এখানেই শেষ নয়। তিস্তা কৃষি বিভাগের সূত্রমতে তিস্তার বুকে প্রায় পঁচাশি থেকে নব্বই হাজার হেক্টর আবাদি জমি রয়েছে। সেই জমিতে প্রতি বছর বিভিন্ন রকম ফসল উৎপাদন করে জীবিকা নির্বাহ করে ওই এলাকার কৃষক পরিবার। তিস্তার পানির অভাবে ষাট থেকে পঁয়ষট্টি শতাংশ জমিতে ফসল উৎপাদন করা সম্ভব হয় না। ভারত সরকার অবৈধভাবে পাঁচটি হাইড্রো ইলেকট্রিক পাওয়ার প্ল্যান্ট এবং একটি ব্যারেজ স্থাপনের মাধ্যমে তিস্তার পানির প্রবাহ নিয়ন্ত্রণ করে বাংলাদেশকে তার পানির ন্যায্যতা থেকে বঞ্চিত করে। farakka. একটি সমীক্ষায় দেখা গেছে, ভারতের farakka ব্যারেজের কারণে বাংলাদেশের উত্তরাঞ্চলে প্রায় দুই কোটি মানুষ, দক্ষিণাঞ্চলে চার কোটি মানুষ এবং বাংলাদেশের গঙ্গা কপোতাক্ষ সেচ প্রকল্পে পঁয়ষট্টি শতাংশ এলাকা সেচের পানির অভাবে ভুগছে।
ওই সমীক্ষায় আরও উল্লেখ আছে, farakka ব্যারেজের কারণে দেশে প্রায় দুই হাজার কিলোমিটার নৌপথ বন্ধ হয়ে হাজার হাজার জেলে কর্মসংস্থান হারিয়েছে। শুধু তাই নয়, বিশ্বের বৃহত্তম ম্যানগ্রোভ সুন্দরবনের সতেরো শতাংশ লবণাক্ততায় হারিয়ে গেছে। farakka ব্যারেজের কারণে উনিশশো পঁচাত্তর থেকে উনিশশো বিরানব্বই সাল পর্যন্ত বাংলাদেশের সামগ্রিক ক্ষতি হয়েছে এক লাখ আট হাজার পাঁচশত কোটি টাকা এবং প্রতি বছর প্রায় পাঁচ হাজার কোটি টাকার লোকসান হয়। তিস্তা, farakka ও বর্ডার হত্যা স্পষ্টই বাংলাদেশের প্রতি ভারতের একমুখী আগ্রাসনের বহিঃপ্রকাশ, যা ভোগ করে আসছে বাংলাদেশের সাধারণ জনগণ। কিন্তু বাংলাদেশের সরকার কেন প্রতিবাদ জানাচ্ছে না? আমাদের জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তো প্রতিবাদ জানাতে ভয় পেতেন না।
বিদেশ থেকে ভিক্ষা করে আমাকে আনতে হয়, আর এই চোরের দল আমার দুঃখী মানুষের সর্বনাশ করে বা লুটতরাজ করে খায়। এই জন্য জীবনের যৌবন নষ্ট করি নাই, এই জন্য শহীদরা রক্ত দিয়ে যায় নাই যে কয়েকটা চোরাকারবারি, মুনাফাখোর, ঘুষখোর দেশের সম্পদ বাইরে বাইর করে দিয়ে আসে, জিনিসের দাম গুদাম করে মানুষকে না খাওয়া মারে। উৎখাত করতে হবে বাংলার বুকের থেকে এদের।
আপনারা হচ্ছেন তরুণ প্রজন্মের আইকন। বাংলাদেশের তরুণ প্রজন্ম এবং সাধারণ মানুষ ভারত বিরোধিতা, পণ্য বয়কট কিংবা রাজনৈতিক মারপ্যাচ বোঝে না। তারা আপনাদের মাধ্যমে নিজেদের খর্ব হওয়া ন্যায্য অধিকারগুলি ফিরে পেতে চায়।